নমস্কার, মি কবিতা সিংহ, কাছাড় জেলা শিলচরেত্ত আজিকার এ নিউজ বার্তা। আজিকার নিউজ বার্তার মা পইলাই আছেতা আমার প্রবাদ প্রতিম ডাক্তার দেবেন্দ্র কুমার সিংহ গিরকর তৃতীয় প্রয়াণ তিথি উদযাপন আমার সাধু ঠাকুর সেবাশ্রমে শিলচর তারাপুর চানমারি রোডে গেলগা কালি সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজিত অয়া গেলগা। ওহান ফুটেজখানি মি নামথু নামথু তুলিয়া ধরতো। গেলগা কালি আমার কবি সেনারূপ অজার যে লাংকরা আসরগর কতহান ফুটেজ তুলিয়া ধরুরি গিরিগিথানি। দুঃখিত, ভিডিও শেয়ার করানি নাই। ওতার থাংনাত আমার তা অয়া গেলগা গেলগা ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি প্রজাতন্ত্র দিবস বিভিন্ন স্কুলে সবে যে অংশগ্রহণ করেছি ও তারও ফুটেজ নাইতে। ওতার থাংনাত আহের কালি উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি সাহিত্য পরিষদ কেন্দ্রীয় কমিটির হেইচা জানার যে সাতানব্বইতম সেনারূপ জয়ন্তী ভকতপুরে ঐতই। মি হেইচা পত্রহান পাকরিয়া হাবি দশ গিরিগিথানি মুঙে ফোন করে দিত। এবার আমি চেক আমার প্রবাদ প্রতিম সমাজসেবী ডাক্তার দেবেন্দ্র কুমার সিংহ গিরকর আজিকারের লাংকরা আসরে আমার শিলচর বিধায়ক মাননীয় দীপায়ন চক্রবর্তী গিরকর যে বক্তব্যহান নুংশিপা হুনির মতনহান ওহান মি শেয়ার করতো। ওতার থাংনাত আমার আহিতই ডক্টর দেবেন্দ্র কুমার সিংহ গিরকর সহধর্মিণী পদ্মজা গিথানকর হুকাং বক্তব্যহান মি শেয়ার করতো। চাঁদি।
সকলের অভিভাবক, সম্মানের প্রাক্তন প্রেসিডেন্ট সংস্কৃতি পরিষদ মহাসভা যোগেন্দ্র কুমার সিনহা মহাশয়, উপস্থিত রয়েছেন এই ট্রাস্টের যিনি চেয়ারপারসন আমাদের পদ্মজা সিনহা মহোদয়া, উপস্থিত আছেন বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা যিনি সম্মানের সভাপতি নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সভা প্রাক্তন জেডপিসি রামকৃষ্ণ সিনহা মহাশয়, উপস্থিত রয়েছেন Bhupendra Sinha, former president state committee মহাসভা, উপস্থিত আছেন Gobinda Rajkumar, working president central committee মহাসভা, উপস্থিত আছেন স্বপন দা, সেক্রেটারি জেনারেল মহাসভার, উপস্থিত রয়েছেন জিতেন্দ্র কুমার সিনহা, প্রেসিডেন্ট সাহিত্য পরিষদ সেন্ট্রাল কমিটি, উপস্থিত আছেন উদয় সিংহ, ফর্মার সেক্রেটারি জেনারেল মহাসভা, উপস্থিত আছেন Sushanta Singha, former general secretary central committee, Chandrakanta Singha মহোদয়, অ্যাডভাইজার মহাসভা অ্যান্ড ফর্মার ওয়ার্কিং প্রেসিডেন্ট, উপস্থিত আছেন রাজকুমার রাধামোহন সিংহ, প্রেসিডেন্ট মণিপুরী স্টেট কমিটি মহাসভা।
পুলদেশী গিরিগিথানি হাব্বিরে মোর হমা। আমরা আজকে প্রয়াত দেবেন সিনহা মহোদয়ের যে স্মৃতিচারণ সভা, এই স্মৃতিচারণ সভায় সকলের স্মৃতিচারণ করছি, যার জন্ম আট অগাস্ট উনিশশো একান্ন ইংরেজিতে হয়েছিল। তখন আমরা জানতাম না যে ব্যক্তি তার সমাজে একটা পরিচয় হবে, আর শুধু এই পরিচয় তার জন্য না, তার যে আত্মীয় স্বজন তার জন্য না, গোটা অঞ্চলের মানুষের জন্য কাজ করার মতো একজন ব্যক্তি আত্মপ্রকাশ ঘটবে, সেটা তখন আমরা ভাবিনি। পরবর্তীকালে আমরা লক্ষ্য করেছি যে ডক্টর দেবেন সিনহা মহোদয় শুধু মণিপুরী সমাজ না, যেটা আমাদের স্বপন সিনহা মহাশয় বলে গেছেন যে উনি এতদ
জগতর ঙাল করেছিল মানুর থই, সহমর্মিতা পূজা রীতিগতর অসিল আধারে মিঙাল। জনমহান আমার সার্থক অইল কিছুদিন তরে পেয়া, নায়ক করিয়া প্রতিহিংসা না বুঝা ক্ষমা। কি আসিলে আহির পানি মনে মনে উবাকা। হে আরুপি থইগ পানা, আরুপি তোর কথা, আরুপি তোর আদর্শ। করিয়া গেছিগা, তানুর প্রশস্তি পেইতই, এ আশা থইয়া আজিকার স্মৃতিচারণ।
দীর্ঘদিনর প্রতিহান মিকুপ বেরেয়া স্মৃতি নিংশিঙর নামে উঠিয়া আছে। দীর্ঘদিন দীর্ঘদিনর প্রতিহান মিকুপ জড়িত স্মৃতি নিংশিঙর নামে উঠিয়া আছে য়ারি। তার কথা কিসাদে করানি পারতু মাতে নারুরি। ও অনুভূতি উহান অনুভূতির বহি উহানোর অনুভূতির বহিঃপ্রকাশ উপলব্ধি করানির য়ারি। উতা মাতাত উতা মাতাত গেলেগা বা বাক ত্রুটি ওনার সম্ভাবনা থাগেছেগা হাজার গিরকরে স্বামীগো হিসাবে খামতি বিসারানি উহান শোভা নাও পার। কিন্তু স্বামীর স্তর ওহানাত্ত আরাকৌ আরাকৌ গজর স্তর আহানাত কাকরিয়া মাতানির এসাদে আসিল গো মানব ব্যক্তিত্ব।
গেলগাকালি আমার কবি সেনারূপ অজার যে লাংকরা আসরগর কতহান ফুটেজ তুলিয়া ধরুরি গিরিগিথানি। দুঃখিত, ভিডিও শেয়ার করানি নাই। গিরিগিথানি, আজিকার এ মহতি আসরে ইয়ামপারা হবা বিশিষ্ট বক্তায় হবা হবা বক্তব্য থইয়া গেলাগা। ইয়ামপারা হুনির মতনতা এ আসরে নাই হইলে ওটা আমি হুনে নারতাঙাই। এত হবা লগে গিরকে যে আমার ইতিহাস করপেক লেখিয়া গেছে গা, এটারও হবা হবা সংবেদনশীল আলোচনা হইয়া গেল। আমার ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসর খানিপাড়া হারুপা মুহূর্ত হাঞ্চাদিক হুকাংশ যে অংশগ্রহণ করেছি। এহান তাই আমার অষ্টাশি নং সিঙ্গারি পাঠশালা এলপি স্কুলের ছাত্রছাত্রী। এবাকা সাহিত্য পরিষদ কেন্দ্রীয় কমিটির হিসাবপত্রহান মি পাকরিয়া হাবির মুঙে ফঙকরে দৌরি। সাহিত্য পরিষদ কেন্দ্রীয় কমিটির হেইচা, সাতানব্বইতম সেনারূপ জন্মজয়ন্তী ভকতপুরে। গিরিগিথানি, আহের উনত্রিশে জানুয়ারি বুধবার দু হাজার পঁচিশ ইংরেজি বিয়ান এগারো বাজিত নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ কেন্দ্রীয় কমিটির ঠৌরাঙে সাহিত্য পরিষদর রাজ্যিক কার্যালয় ভকতপুরে সংস্কৃতি পরায়ণ কবি সেনারূপ সিংহ গিরকর সাতানব্বইতম জন্মজয়ন্তী উদযাপন করানির ব্যবস্থা করেছি। কবি সেনারূপ সিংহ গিরকর কবিতায়, এলায়, আলোচনায় জুতেছি এ সাতানব্বইতম সেনারূপ জয়ন্তীত গিরিগিথানিরে সময়মতো আহে দিয়া জন্মজয়ন্তী এহানরে সার্থক করে দেনার কাজ সাজারাং হিসা করিয়ার। কামর লেইত্রেং এক নম্বরে আছে তাই সাহিত্য পরিষদর ফিরাল তুলানি, দুই নম্বরে গিরকর জীবনী আলোচনা, তিন নম্বর গিরকর কবিতা পাঠ, চার নম্বরে গিরকর এলা গানা। ভোজনের ব্যবস্থাও আছে। ওখান থেকে গিরিগিথানি জেগ জেপিত আজিকার এ মোর পৌয়েহান শুনলে কালিকার এ সবার আসরে নাহানি না করে হাবিয়ে অধিক লগে আমি সভাহান চাংখল করানি ইহান নিগা হাবিয়ে সহযোগিতা করি গিরিগিথানি। হাবিরে সাজারাং হেইচা কাত করেন। হেইচাত জিতেন্দ্র কুমার সিংহ সভাপতি, বরুণ সিংহ সিংহ সাধারণ সম্পাদক, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদর কেন্দ্রীয় কমিটি। গিরিগিথানি, আজিকার বিশেষ বিশেষ পৌরমা এহানি আছে পৌয়ারাকু, কিন্তু নিউজহান ইয়াম লেংদি অইলে মানু চানা ইয়াম পারা হিন পেইতারা। হানতে মোর ডেইলি মি হাবিরেও মাতুরি, এসারে পৌ পানাকা বুলিয়া পয়লা চ্যানেলগো সাবস্ক্রাইব করিক, অল নোটিফিকেশন অন করিক, লগে লাইক কমেন্ট করতে না পাহুরিক, লগে আমারতার ভিতরে বেজান শেয়ার করতে থাইক। হাব্বিরে ইথৌ দেই, ইথৌ দিয়া চ্যানেল ওরে খানি পাংলাক করে দেই, গিরিগিথানি, হাব্বিরাং মোর নম্রতালো হেইচা জানাউরি। বারো আমারতা যেমন পাত্র পাত্রী চানার এসারে সুযোগ সুবিধার কা বুলিয়া মি আগেও মাতেছিলু, বিভিন্ন হয়তো ডেইলিকার ইয়র আপডেট নাও চেইতারা হানতে, হয়তো অনেকগরাং আজিকার এ ভিডিও নুয়া হয়তো ফৌইতেগাও পারে, ওহানে আমার পাত্র পাত্রী চানাহান জবর হিনর, এহান লুকামহান গিরিগিথানি, ওহানরকা মোর লগে মোর হোয়াটসঅ্যাপ নম্বরগো মি প্রত্যেক ভিডিওত মাতুরি nine seven zero seven two zero one two nine nine। এগোলো মোর লগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করিয়া যেমন পাত্র পাত্রী দাপা সাকেই গোত্র এতা হাবি মেনশন করিয়া ফটো আহান বা কারতা কিহান দাবিহান, যেমন মোরতা পাত্রী ওসারে অনা লাগতই, পাত্র ওসারে অনা লাগতই, চাকরি লাগতই বা ব্যবসায় লাগতই, ওসারেও তো মেনশন করিয়া দিলে মি মোর এ Kabita Music World K M W চ্যানেলগর মারফতে মি হাব্বিরাং ফৌ করে দিতৌ। এখানি মি মানে মোর দ্বারা তোমার সেবা, তোমার দ্বারা মোর সেবাহান হইতই। তে আশা করুরি, আরাকু মুঙেদে আমার ডক্টর দেবেন ওজার এ আসরে যেগো যেগো ইয়ে অসিলা হাব্বি মনর আর কি পূর্ণ কামিলাম পারা। কারণহান ইলতাই এদিন দিনে আমার যেটা বুলেট ইনজুর্ড, যেটা আমার সুদেষ্ণার লগে গুলির আঘাতে যেমন ইয়ে অসিলা আর কি, আহত অসিলা, তানুরে আমি দেহে পারলাম আহির মুঙে। আমি বাক্কা হুকাং অইয়া হুনেছিলাম ঘটনাহান আজিল ছিয়ানব্বই ইংরেজি ষোলোই মার্চর ঘটনার য়ারিহান। তো ওদিন ওদিন দিনে যেটা ইয়ে অসিলা, আহত অসিলা, তানুরে আমি আহির মুঙে দেহে পারলাম, তানুরে ডাঙর খুত্তল দিয়া বরণ করলাম। আর তাও আমার সমাজে আছে যেমন বিভিন্ন জ্ঞানী গুণী হাবিরে দেহে পারলাম এ আসরে আইয়া, হাবিরেও উপযুক্ত খুত্তল দিয়া তানুরে বরণ করলা। এসারে বিভিন্ন আস্তা অনুষ্ঠানর ভিডিও মোর ক্যামেরাত ক্যাপচার হয়ে আছে। আনতে নিউজে বারো ভিডিওতে না সমান হাতে মি পরবর্তী মি হাবির গাঁও ভিডিওতে আমি শেয়ার করতো কিয়া বলে এটা স্মৃতি আমার তার দরিয়া থনা থকল পরবর্তী প্রজন্মে এটা পানা চানা হাত পানি। তে এসারে আমার তা আসরে ইয়াম কম সময় হাতে বিভিন্ন আমার আলোচনা থা জায়গা ও আলোচনা ওটা ওটা অনেকটা ইম্পর্টেন্ট, ইয়াম পারা ইম্পর্টেন্ট, কিন্তু সময়ের অভাবে ওটা খানি গুপ্ত থনা হয়। যেহানি হুনার ও তারও আমি ইয়াম পারা ইঙ্গিত পা পারি। হান্তে ওসারে মোর চ্যানেলত আমার সমাজ ব্যবস্থা, সামাজিক কৃষ্টি সংস্কৃতি এটা কিতা হাবি মি পুলাপে তুলিয়া ধররি। পারলে হয়তো মোর চ্যানেলের ভিতরে আর আকৌ হেডলাইন চেয়া চা পাররাই আমার সামাজিক ব্যবস্থা বা আমার এসারে সাহিত্যর আসরে আমার ইতিহাসর ইয়ারি এটাও কিন্তু আমি হারপেক বলে লাইভ আছে, স্ট্রিম লাইভ ওটা তো চা পাররাই। তে আশা করুরি মুঙে দে চ্যানেল গো হয়তো আর খানি গ্রো করতে আশা থইয়া হাব্বিরা মোর হয়েছে হান হাব্বিয়ে যেগো নিজের হোয়াটসঅ্যাপে শেয়ার করি, হয়তো নিজের কোনো ইয়ে থাইলে এসারে যেমন ফেসবুক আইডি আছে, ইনস্টাগ্রাম বা ইনস্টাগ্রাম না লাগে ফেসবুক আইডি আছে যেটা বা হোয়াটসঅ্যাপ আছে, ওটাত আমার এর নিউজ এটা এর পৌ এটা আমার সমাজের পৌ এটা ইয়ামপারা গুরুত্বপূর্ণ পৌ এটা ফৌগা লগে মোরে সহযোগিতা করি কিসারে বললে যেগৈ যে পেঠাইলো নিজের যেমন আছে আর কি video, news video, programme video ওটা মোর লগে হোয়াটসঅ্যাপে মাতলু নম্বর হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিই। ওহান নিলে মিয়ে এসারে নিউজ আকারে দশর মুঙে মি তুলিয়া দত্ত গিরি গিথানি হাবিয়া হবাইয়া থাই। ধন্যবাদ।